দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে গ্রেপ্তার করা হয়েছে। স্থানীয় বুধবার সকাল 10:30টার দিকে তাকে গ্রেপ্তার করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে, বিদ্রোহের অভিযোগে তদন্তাধীন ইউন হলেন দেশের প্রথম ক্ষমতাসীন প্রেসিডেন্ট যাকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে বহনকারী গাড়ি তার বাসভবন এলাকা ত্যাগ করেছে। একটি ভিডিও বার্তায় সদ্য গ্রেপ্তার হওয়া ইউন বলেছেন, তার বিরুদ্ধে মামলা পরিচালনা করা দুর্নীতি তদন্ত অফিসের সামনে হাজির হতে সম্মত হয়েছেন তিনি। তিনি বলেন, যদিও একটি অবৈধ তদন্ত, আমি তদন্ত অফিসের সামনে হাজির হওয়ার সিদ্ধান্ত নিয়েছি যাতে কোনো অপ্রীতিকর রক্তপাত রোধ করা যায়। মাত্র 3 মিনিটেরও কম সময়ের ভিডিওটিতে তিনি বলেছেন, দেশে আইনের শাসন ভেঙে পড়েছে, এটি অন্ধকারময় দিন। এ সময় সকলের মঙ্গল কামনা করেন তিনি। তদন্তকারীরা নিশ্চিত করেছেন তারা ইউনের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করেছেন। এর আগে চলতি মাসের শুরুর দিকে তাকে ধরতে অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী, তবে শেষ পর্যন্ত প্রেসিডেন্টকে না পেয়ে ফিরে যায় তারা। এক পর্যায়ে অভিশংসিত প্রেসিডেন্ট ইউনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন দেশটির একটি আদালত। একজন ক্ষমতাসীন প্রেসিডেন্টের বিরুদ্ধে এমন আইনি পদক্ষেপ এটি প্রথম।